আসসালামু আলাইকুম। আজকে গরু মাংস লাল করে রান্না করাটা, ঝোল ঝোল লাল করে রান্না করার গরু মাংসটা দেখাচ্ছি। আমি প্রথমে তেল দিয়েছি এবং এর মধ্যে পেঁয়াজ দিয়েছি। এখানে 4টা বড় পেঁয়াজ দিয়ে কষিয়ে নিয়েছি। এখন এই যে ফ্রেশ মাংস, আমি এখানে 2 কেজি মাংস রান্না করব এবং হাড্ডি আর মাংস আলাদা করেছি। তেল এবং পেঁয়াজ কষানোর পরে তেজপাতা এলাচি দিয়েছি এবং লবণ দিয়েছি। এখন 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিচ্ছি, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, তারপর এই যে ধনিয়া গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ, এটা হচ্ছে আপনার জিরা গুঁড়া আধা টেবিল চামচ। এবং এখানে গরম মশলা, যত ধরনের গরম মশলা আছে সবগুলো মশলা দিব। সবগুলো মশলা আমি ব্লেন্ড করে ফেলেছি, গুঁড়া করেছি। আমি এটা ফ্রেশ মশলা দিয়ে, ঘরের মধ্যে তৈরি মশলা দিয়ে রান্না করতেছি। এই মশলাগুলো দিয়ে আগে কষিয়ে ফেলবো অনেকক্ষণ। কষানোর জন্য মরিচের গুঁড়াগুলো যেহেতু ড্রাই, সেই জন্য পানি দিয়েছি। পানিতে কষিয়ে নিচ্ছি, পানি এবং তেলের মধ্যে। সাথে লবণটাও দিবেন। এখন আদা বাটা, রসুন বাটা এগুলো দিব। এগুলো দিয়ে অনেকক্ষণ কষিয়ে ফেলবো। কষিয়ে যখন তেল উপরে উঠবে তখন আমি হাড্ডিগুলো আলাদা দিব। আগে হাড্ডিগুলো কষিয়ে নেব, তারপর গরু মাংসটা ঢেলে দেবো, ফ্রেশ মাংসটা, কারণ হাড্ডি হতে সময় লাগে। এই যে একে একে গরম মশলা গুঁড়া, এখানে গরম মশলা গুঁড়ার মধ্যে এলাচি, দারচিনি, লং, গোলমরিচ, গোলমরিচ অবশ্য শেষেও দিব একটু। তারপর যত ধরনের মশলা আছে, জৈন আছে, কাবাব চিনি আছে, সব ধরনের মশলা আমি ব্লেন্ড করে ফেলেছি একটু সামান্য তেলে, এবং এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ কষানোর পরে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন এই হাড্ডিগুলো দিয়ে দিলাম। প্রথমে আমি হাড্ডিগুলো প্রায় 15-20 মিনিট সিদ্ধ করব মশলার সাথে কষিয়ে নিয়ে একদম ঢাকনা দিয়ে রেখে দেবো কিছু 15 মিনিট। এটা যখন অনেকক্ষণ সিদ্ধ হবে তারপর আমি গরুর মাংস, ফ্রেশ মাংসটা ঢেলে দেবো, কারণ হাড্ডি সিদ্ধ হতে সময় লাগে, সেই জন্য আমি দুবারে করেছি। এটা হচ্ছে লাল গরু মাংস রান্না, কালো ভুনা আছে, এমনি এই গরু মাংসের কিমা আছে বা অন্য ধরনের রান্না আছে। এটা একটা, এই মাংসগুলো ফ্রেশ মাংস আমি প্রথমে পানিতে টুকরো করে পানিতে ধুয়ে নিচ্ছি। হাড্ডিগুলো ধুয়ে নিয়ে ওগুলো কষতে দিয়েছি। এখন ফ্রেশ মাংসটা ধুয়ে ভালো করে উঠিয়ে নেব, উঠে পানি ঝরিয়ে রাখবো। তারপর হাড্ডি কষানো হয়ে গেলে এই মাংসটা ঢেলে দেবো।
এই যে হাড্ডিটা কষিয়ে উঠলো, কষিয়ে যখন উঠলো এবং উপরে যখন তেল বেশি উঠলো, তখন আমি এই গরু মাংস ধোয়া ফ্রেশ মাংসটা ঢেলে দিলাম। আমি এখানে 2 কেজি মাংস রান্না করতেছি এবং লাল করে ঝাল ঝাল করে রান্না করা, একটু ঝোল ঝোল থাকে এই ধরনের রান্নাটা। লাল মাংস রান্না দেখালাম আপনাদেরকে, দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে রান্নবেন। যাবতীয় গরুর যাবতীয় যত মশলা আছে, আপনার জই, কাবাব চিনি, রাঁধুনি মশলা, রাঁধুনি একটা মশলা, রাঁধুনি মশলা গুঁড়ার হয় না, রাঁধুনি একটা মাংসের মশলা, ছোট ছোট এটা। তারপরে লং, এলাচি, দারচিনি, মিষ্টি জিরা, আরেক ধরনের জিরা, মাংসের জিরা সব আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি সাদা গোলমরিচ, কালো গোলমরিচও ব্লেন্ড করে দিয়ে নিয়েছি। সব যখন একটু কষানো হবে, প্রথমে দিয়ে মশলা কিছু কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। এখন এক্সট্রা দিচ্ছি যাতে ফ্লেভারটা সুন্দর আসে, একটু ঝাল হয়। গরু মাংস একটু ঝাল না হলে, এই শীতকালে গরু মাংস ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এটা রুটি দিয়েও খেতে পারেন আপনি, পোলাওর সাথেও খেতে পারেন, এমনিও খেতে পারেন। বিশেষ করে চালের রুটি দিয়েও মজা হয়। সেই জন্য আমি লাল করে এই গরু মাংসটা রান্না করেছি এবং ভিডিওটা করেছি, আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা আপনারা দেখবেন কিভাবে ঝাল করে, এই যে দেখুন রান্নার পরের নমুনাটা কি সুন্দর তেল বেশি উঠেছে এবং দেখতেও লুকিংটা, এই যে মাংস, লাল গরুর মাংস রান্নাটা দেখতেও সুন্দর লাগতেছে। আপনাদের জন্য শেয়ার করলাম ঝাল করে গরুর মাংস রান্নাটা। আপনারা নিজেরাও এভাবে রান্না করে ফেলতে পারেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আপনাদের আজকে দেখালাম আপনাদের গরুর মাংস লাল করে কিভাবে রান্না করবেন। ফ্রেশ মাংস আমি বাজার থেকে আনলাম। আজকে মাংসের কালারটাও সুন্দর ছিল, এই জন্য রান্নাটা অপূর্ব হয়েছে। ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদেরকে। এই ভিডিওটা শেয়ার করলাম, অবশ্যই দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম।